আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি একটু সুস্থ হচ্ছি।
উঠাই
এই যে দেখুন, আমি একটি নতুন আনারসের গাছ নিয়ে আসছি আপনাদের সামনে।
উঠাইছে নিচের থেকে আনার পরে যে ইয়া করছি, খুব সুন্দর হয়েছে।
এটি আনারস বাজার থেকে কিনে নিয়ে আসছিল। আনারসটি এত মিষ্টি ছিল, তো ভাবলাম আনারসের, সবাই তো আনারসের ই থেকে মাথা থেকে গাছ তৈরি করতেছে, তো আমিও করি।
স্থাপন করব কেন এখন বালতি স্থাপন করব স্থাপন করার জন্য মিলাই
তো ভিজিয়ে রেখেছিলাম পনেরো দিন আগে, তো খুব সুন্দরভাবে শিকড় গজিয়েছে, নিশ্চয়ই সবাই দেখলেন।
প্রথমে ফুটো করে নিচ্ছি একটা
তো ভাবলাম এখন এটাকে প্রতিস্থাপন করি। তো প্রতিস্থাপন করার জন্য প্রথমে আমি একটা রঙের বালতি নিয়ে নিচ্ছি।
একটা করে
এটাকে এখন আমি নিচে ভালো করে ড্রেনের জন্য ড্রেন সিস্টেম করতেছি, একটু ফুটো করে দিলাম। আর ফুটোগুলো খুব বেশি করব না, তিন থেকে চারটে ফুটো করব, যেন এটা তো এমনি একটা ছোটো একটি পাত্র, খুব বেশি ফুটো করার কোনো প্রয়োজন নেই। তিন চারটি ফুটো করলেই যথেষ্ট, পানিটা সুন্দরভাবে বের হয়ে যাবে। আর দেখব যে গাছটি কি হয় না হয় না। সবাই তো দেখতেছে কম বেশি করতেছে, হচ্ছে, সবার ফলনও হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। তাই আমাকে আমারও খুব ইচ্ছে জাগলো যে আমিও একটি গাছ লাগিয়ে দেখি। ছাদ বাগানে প্রত্যেকটি গাছ থাকাই খুব দরকার। আর আমার তো মাত্র শুরু, তো দেখি ভবিষ্যতে আরও কী কী গাছ লাগাতে পারি। তো এখন গাছ লাগানোর জন্য আমি প্রথমেই নিয়ে নেব পাথর। নিচে পাথর দিলে ড্রেন সিস্টেমটা ভালো থাকে, তাই প্রথমে পাথর দিয়ে দিলাম। আর পাথর দেওয়ার কারণে দেখা যাবে মাটিগুলোও নিচ থেকে ঝরে পড়বে না, বৃষ্টির পানি হলেও এমনি পানি হলেও ঝরে পড়বে না।
বস রেডি।
এখন কিছু পচা পাতা দিয়ে দিলাম, শুকনো পচা পাতা, কারণ এটা পচে যখন সার হবে তখন খুব ভালো একটা সার, পচা সার তৈরি হবে।
একটা গাছের সার দিয়ে দিলাম, কিছু মাটি
এখন দিয়ে দিলাম শুকনো মাটি। এই মাটিটার মধ্যে কোনো কিছু মিক্সড করি নাই, কারণ আমার যে মাটিটা তৈরি করা আছে সার দিয়ে সব কিছু এক মাস আগে আমি তৈরি করে রাখছি, সেটা একটু বৃষ্টির কারণে ভিজে গেছে, যার কারণে আগে আমি একটু শুকনো মাটি দিয়ে দিলাম, ফ্রেশ মাটি।
মাটির মধ্যে ওই পাশ থেকে দেখো, ওই মাটিটা একটু
এখন আমি আমার তৈরি করা মাটিটা দিব।
হয়েছে
এই মাটিটার মধ্যে আমার সব রকমের সার দেওয়া আছে, জৈব সার, গোবর ওর বলেন, তারপর ভার্মি কম্পোস্ট, তারপর এখানে দেওয়া আছে ডিএপি, টিএসপি, ফসফরাস, ফসফেট, হুম, এগুলো সব কিছু দিয়ে এক দেড় মাস আগে এটাকে তৈরি করে রাখছিলাম।
ছিল
তারপর এটাকে এখন এখানে দিচ্ছি। আর বৃষ্টির জন্য একটু মাটিগুলো সেঁতসেঁতে ভিজে হয়ে গেছে, তাই ওইটার সাথে শুকনোটা দিয়ে দিলাম। এবার গাছটি দিয়ে দিলাম, গাছটি বসিয়ে দিলাম। এখন আবার কিছু শুকনো মাটি দিয়ে আমি আবার দিব, কারণ একবারে যদি স্যাঁতসেঁতে মাটি হয় তাহলে গাছটি পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
বাবা ক্যামেরাটা সোজা করে ধরো, আবার দেখো কি অবস্থা।
তাই একটু শুকনো মাটি থাকলে, ঝরঝরে মাটি থাকলে গাছটা খুব সুন্দরভাবে হয়। আর আমি আজকে এই গাছটি এখন লাগাতাম না, কিন্তু আবার বর্ষা চলে গেলে দেখা যাবে গাছগুলো সুন্দরভাবে হবে না, বসবে না, তাই এখনই এটাকে প্রতিস্থাপন করতেছি। আর এখন প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি, আজকেই বিকেলটা একটু বৃষ্টি নেই, তাই ভাবলাম আজকেই লাগাই দিই। যেদিনই ভাবতেছি লাগাবো সেদিনই বৃষ্টি চলে আসে।
তোমার চেহারাটা চিনবে না।
আর এই আনারস গাছটি হবে মণিপুরি আনারস। এই আনারসটি এত মিষ্টি, এত মিষ্টি, যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা খাননি তারা একবার মণিপুরি আনারস খেয়ে দেখিয়েন, এত মিষ্টি। আর আনারসের মানে গাছ দেখতেই আমার ভালো লাগে, সেখানে ফল হোক বা না হোক দেখতে দেখতে পাতাবাহারের গাছের মতো মনে হয়। তাই এই যে মাটি ভরপুর ভালো মতো করতেছি।
উস,
আর গাছের এই যে কিছু পাতা পানিতে থাকা অবস্থায় মরে মরে যাচ্ছিল, এগুলো আগের পাতা ছিল, এগুলো মরলেও সমস্যা নেই। এই যে কি সুন্দর পনেরো দিনের মধ্যে নতুন মধ্যে থেকে কুশি বের হচ্ছে, পাতা ছাড়ছে, সবুজ পাতা। নিচের পাতাগুলো মরে গেলে আর কোনো সমস্যা নেই, এখন তো নতুন গাছটা গ্রো হচ্ছে, নিশ্চয়ই এটা আর মরবে না। তারপর বলা যায় না, দেখা যাক কী হয়, বর্ষার দিন তো বলতে পারতেছি না। তো যে পাতাগুলো একটু মরে মরে যাচ্ছে সেগুলো আমি কাটিং করে দিচ্ছি, কারণ সেগুলোর কারণে দেখা যাচ্ছে আরও কিছু যদি রোগ বালাই থাকে তো হতে পারে, তাই ওগুলোকে আমি কাট করে দিচ্ছি। আর এই গাছটি এখনই আমি কীটনাশক ইউজ করবো না, দুইটা দিন যাক, তারপর আমি এটাকে স্প্রে মারে দেবো যদি কোনো পোকামাকড় না আসে।
উঠাবো আমি, নিয়ে আসবো আমার জিজ্ঞেস করো আগে।
আর আমি এমনিতে খুব বেশি একটা ইয়া করি না, গাছকে সার বেশি একটা দিই না। যে এখন আমি এখানে যেখানে খুব প্রচুর রোদ হয় সেখানে ছাড়া তো আনারস গাছ ভালো হবে না, আনারস গাছে প্রচুর প্রচুর রোদ লাগে, তাই আনারস গাছের রোদের জন্য আমি এখানেই দিচ্ছি, এখানটাতে আমার খুব রোদ হয়।
এটা সহ। ওকে।